ড্যাফোডিলের Green Campus প্রকৃতির কোলে আধুনিকতার ছোঁয়া। বাংলাদেশের অন্যতম সেরা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে Daffodil ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তার অনন্য গ্রিন ক্যাম্পাসের জন্য বিশেষভাবে পরিচিত। সবুজে ঘেরা এই ক্যাম্পাস শুধু শিক্ষার এক অনুপম ক্ষেত্রই নয়, বরং পরিবেশ সচেতনতার একটি মডেল হিসেবে বিবেচিত হয়। আসুন আমরা ড্যাফোডিলের Green Campus সম্পর্কে বিস্তারিত জানি। ক্যাম্পাসের অবস্থান ও পরিবেশ। ড্যাফোডিলের Green Campus অবস্থিত ঢাকার আশেপাশে আশুলিয়া এলাকায়। শহরের কোলাহল থেকে দূরে এক শান্ত সবুজ প্রাকৃতিক পরিবেশ। বিশাল আয়তনের এই ক্যাম্পাসটি প্রায় 15 একর জমির ওপর বিস্তৃত, যেখানে চোখ মেলে তাকালে দেখা যায় লতাগুল্মে আচ্ছাদিত পথ, বিশাল লন, ফুলের বাগান এবং মনোরম ল্যান্ডস্কেপ। গ্রিন ক্যাম্পাসের বৈশিষ্ট্য: সবুজ পরিবেশ। ক্যাম্পাস জুড়ে রয়েছে হাজার হাজার গাছ, নানা রকম ফুল ও ঔষধি গাছের সমারোহ। পরিবেশ বান্ধব এই নকশা শিক্ষার্থীদের একটি নির্মল, প্রাণবন্ত ও স্বাস্থ্যকর পরিবেশ প্রদান করে। পরিবেশ বান্ধব অবকাঠামো। ড্যাফোডিলের ভবনগুলো ডিজাইন করা হয়েছে গ্রিন বিল্ডিং স্ট্যান্ডার্ড অনুসরণ করে। যথাসম্ভব প্রাকৃতিক আলো এবং বায়ু চলাচলের সুযোগ রাখা হয়েছে, যাতে বিদ্যুৎ খরচ কম হয় এবং টেকসই উন্নয়ন সম্ভব হয়। সোলার এনার্জি সিস্টেম। ক্যাম্পাসে একটি উল্লেখযোগ্য অংশে সৌরশক্তি ব্যবহার করা হয়। এটি শুধু টেকসই শক্তি ব্যবহারের দিক থেকেই নয়, পরিবেশ সংরক্ষণ উদ্যোগের দিক থেকেও দৃষ্টান্তমূলক। পানি সংরক্ষণ ও বৃষ্টির পানি ব্যবহার। ড্যাফোডিলের ক্যাম্পাসে বৃষ্টির পানি সংরক্ষণ প্রকল্প চালু আছে। এসব পানি ল্যান্ডস্কেপিং ও গাছপালার চাহিদা পূরণে ব্যবহার করা হয়, ফলে পানির অপচয় কম হয়। পরিবেশ সচেতনতা কর্মসূচি। বিশ্ব পরিবেশ দিবস সহ বিভিন্ন সময় শিক্ষার্থীদের অংশগ্রহণে বৃক্ষরোপণ কর্মসূচি, সচেতনতামূলক সেমিনার ও ক্যাম্পেইন আয়োজন করা হয়। শিক্ষার্থীদের মনে পরিবেশ সংরক্ষণের গুরুত্ব গেঁথে দেওয়ার জন্য এটি বিশেষ ভূমিকা রাখে। শিক্ষার্থী জীবনে প্রভাব। ড্যাফোডিলের Green Campus শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য উন্নতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। একটি সবুজ প্রাণবন্ত ক্যাম্পাসে শিক্ষার সুযোগ পাওয়া শিক্ষার্থীদের মনোযোগ, সৃজনশীলতা এবং মেধা বিকাশে সহায়ক। পাশাপাশি তারা পরিবেশ বান্ধব জীবনযাপন সচেতনতা নাগরিক হিসেবে গড়ে ওঠার সুযোগ পায়। বিশেষ আকর্ষণ। ক্যাম্পাস জুড়ে উচ্চগতির ইন্টারনেট ও আইওটি সুবিধা, ই-স্কুটার, বাইসাইকেল ও ক্যাম্পাস শাটল সার্ভিস, শিক্ষার্থীদের সাংস্কৃতিক ও সামাজিক কার্যক্রমের জন্য উন্মুক্ত মঞ্চ, ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল সহ নানা ধরনের খেলার মাঠ। Daffodil International University Green Campus শুধু একটি শিক্ষালয় নয়, এটি ভবিষ্যতের একটি স্বপ্নময় টেকসই সমাজের প্রতিচ্ছবি।
তারা যাইব। এই দেখ ঠান্ডা যাইছে দেখছো। ভার্সিটির কাছে যেতে পারি। হ্যাঁ রে দেখ, বড় বড় এটা মনে হয় অনেক ভালো জাতের।
শিক্ষা, প্রযুক্তি ও প্রকৃতির এই অনন্য মেলবন্ধন নতুন প্রজন্মকে পরিবেশ সচেতন, দায়িত্বশীল ও উদ্ভাবনী মানুষ হিসেবে গড়ে তুলতে অগ্রণী ভূমিকা রাখছে।
অনেক সুন্দর।